কিশোরগঞ্জ জেলার পাগলা মসজিদের গোরস্থানে আমরা অত্যন্ত আনন্দ সহকারে আত্মতৃপ্তির সাথে তালবীজ বপন করছি। অন্যরকম এক অনুভূতি।
আমরাও বিভিন্ন উদ্যোগ নিচ্ছি এবং বিভিন্ন জায়গায় আমরা গাছের চারাও লাগাইছি বিভিন্ন ধরনের।
আলহামদুলিল্লাহ, জামালপুর জেলা থেকে কিশোরগঞ্জের মাটিতে এই প্রথম আমরা একটা বীজ বপন করতে যাচ্ছি। সাংবাদিক আকাশ ভাই আছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক কবুল করুন।
আমিন।
এই দেখুন বিশাল গোরস্থান, কিশোরগঞ্জ পাগলা মসজিদের গোরস্থান। ওই যে মসজিদের মিনার দেখা যাচ্ছে। আমাদের মাওলানা ইসমাইল। চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ ফজরের পরে কিশোরগঞ্জ জেলার পাগলা মসজিদের গোরস্থানে আমরা অত্যন্ত আনন্দ সহকারে আত্মতৃপ্তির সাথে স্নিগ্ধ এই পরিবেশে সকালের কুয়াশা মাখা সকালে আমরা তালবীজ বপন করছি। অন্যরকম এক অনুভূতি। সারা রাত আমরা জাগনা ছিলাম, রাত বারোটায় হায়েসে উঠেছি, তবুও আমাদের মধ্যে আনন্দ কাজ করছে। এ দেখুন ব্যাগ ভর্তি তালবীজ। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
এটা ছাড়া দেন, এটা ছাড়া দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দাও। দেন বিসমিল্লাহির রহমানির রহিম। এটা বস্তার মধ্যে দিয়ে দেই। হ্যাঁ, চাপ দেওয়ার দরকার নেই, এইভাবে থাকে।
কালকে উল্টা করে দেয় না কেন?
হ্যাঁ হ্যাঁ, উল্টা মানে ওটা শিকড়।
এটা শিকড়, ওটা নিচে যাবে আর উপরে
হ্যাঁ, ওটা শিকড় শিকড়। এটা ছয় মাস নিচে যাবে, তারপরে আগামী বছর একটু পাতা বেরোবে।
সবচেয়ে ভালো লাগতেছে যে গাছগুলো, হাসান ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা দিছিল। কোথাও গিয়ে তাল গাছ দেখতে পেলে খুবই ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, সারা দেশেই আসলে এরকম স্বেচ্ছাসেবক রয়েছেন যারা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে তালবীজ সহ অন্যান্য বৃক্ষরোপণ করেন, রক্তদান করেন, বিভিন্ন সামাজিক সেবামূলক কাজ করেন। আপনাদের সংগঠনের একটা সংগঠনের নাম বললেন তখন, না
উৎসর্গ ফাউন্ডেশন বাংলাদেশ, এটা সারা বাংলাদেশে আছে, কিশোরগঞ্জ সহ সারা বাংলাদেশে আছে।
উৎসর্গ। জি,
এটা ব্লাড ডোনেট থেকে শুরু করে যে কোনো দুর্যোগেই স্বেচ্ছাসেবীরা কাজ করে। আমরাও বিভিন্ন উদ্যোগ নিচ্ছি এবং বিভিন্ন জায়গায় আমরা গাছের চারাও লাগাইছি বিভিন্ন ধরনের, সামনে আবারও আসতেছে গাছের চারা, ইনশাল্লাহ আবারও লাগাবো।
জি ধন্যবাদ।
আর ব্লাড তো প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি, দোয়া করবেন।
জি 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 হ্যাঁ, ব্লাড ডোনেশন আসলে একটা অনেক অনেক বড় একটা ত্যাগ।
ত্যাগ
মানুষকে লক্ষ টাকার উপহার দেওয়ার চেয়ে যদি এক ব্যাগ ব্লাড দেওয়া যায়, এটা বিশাল একটা অনেক বড় উপহার।
অনেক অনেক
হ্যাঁ, ভালো মাটি। আফজাল আল হাদি, ওইটা আর একটু ফাঁকে দিলেন ভালোই তো, কারণ রাস্তা বাই গেট যদি হয় একটু একটু ফাঁকে দেওয়া না হয়।
মাটি।
পাবেন না, দেন অন্য দেন, অন্য লাগাম ধরেন।
<laughs> থাক থাক, দুষ্টামি করো না। এই হচ্ছে কবরস্থান। একদিন এনারাও পৃথিবীতে বিচরণ করেছেন, সংসার করেছেন, হাসি গল্প করেছেন। আজ ইনারা ইনাদের গন্তব্যে চলে গেছেন, পরকালে চলে গেছেন। আমাদেরও এক সময় যেতে হবে আমাদের মূল গন্তব্যে। খুবই অল্প সময়ের জন্য আমরা দুনিয়াতে বসবাস করি, খুবই অল্প সময়ের জন্য। এই সময়টা আল্লাহ পাকের অবাধ্যতা থেকে বেঁচে বাধ্য থাকতে পারি যাতে, এই তৌফিক যাতে আল্লাহ পাক আমাদের দান করেন।